চ্যালেঞ্জ করছি শকাত মোল্লা সাহেবের সাহস নেই এতটুকু কথা বলার একটা ছাগল চোর ধরে ফেললো ধরতে গেলে প্রেস কনফারেন্স করে একটা মুরগি চোর ধরলেও প্রেস কনফারেন্স করে একটা ছোটখাটো থেকে শুরু করে বড় ঘটনা তো প্রেস কনফারেন্স করে হবে ওই শকাত মোল্লা সাহেব এই বিষয়টা মেনশন করুক তো দিকে আমি চ্যালেঞ্জ করছি উনি যদি এটা মেনশন করতে পারে মেনশন করে এতটুকু বলুক যে মসজিদের উপরে আক্রমণ হয়েছে মসজিদের পবিত্রতা নষ্ট হয়েছে যারা করেছে তাদেরকে এখনো পুলিশ গ্রেফতার করেনি পুলিশ গ্রেফতার করতে হবে ওইখানে একটা সাম্প্রদায়িক উত্তেজনা ছড়ানোর চেষ্টা হয়েছে ভাইজান আমরা গতকাল দেখলাম যে বারাইপুরের ছারারান্ডারেbindakhali গ্রামে সেই জায়গায় প্রথমে ইমাম সাহেবের বাড়ি ভেঙে দেওয়া হয় কারণ কারণ হচ্ছে যে বাড়িটা যে ইমাম সাহেবের জায়গাটা আছে সেটা মুসলিম সম্প্রদায়ের লোকালিটির আশেপাশে সেইটাকে ঢাকার জন্য তার তিন-চার দিন পরে মসজিদে এলাকার কিছুজন লোক যারা তারা পার্টি দিয়ে মসজিদে গিয়ে প্রতিষ্ঠা করে দাও কোরআন শরীফ তোর ফেলা দাও দিয়াটা সম্প্রদায়ের কিছু সৃষ্টি করো কিন্তু সেই জায়গার মুসলিমদের শ্রদ্ধেব ছিল তারা কোনো রকম মারধর করেনি তাদেরকে ধরেছে যে মসজিদে ঢুকে পেশাব করেছিল কোরআন শরীফ ফেলে দিয়েছিল তাকে পুলিশের তুলে কি দেখুন বাড়ি ভাঙচুরের খবরটা আমার জানা নেই এটা ঘটনাটা কিন্তু আমার কাছে এই ঘটনা জানা আছে যে শুক্রবারে মসজিদে ঢুকে মসজিদে যে পবিত্রতা সেটাকে নষ্ট করেছে ওইখানে একটা সাম্প্রদায়িক উত্তেজনা ছড়ানোর চেষ্টা হয়েছে কোরআন শরীফ থেকে শুরু করে মসজিদের আসবাবপত্র যেগুলো ছিল সেগুলোর সাথেও পিচ্ছা করেছে নোংরামি করেছে ব্যাপারটা হচ্ছে দেখো যত ভোট আগিয়ে আসবে দু হাজার ছাব্বিশে লোক বিধানসভা নির্বাচন দেখবেন এই ধরনের ঘটনা ঘটাবে ইচ্ছাকৃত হবে এটা অনিচ্ছাকৃত হবে না ইচ্ছাকৃত হবে যাতে সাম্প্রদায়িক সম্প্রীতি বিঘ্ন ঘটে হিন্দু মুসলমান হয়ে যায় ফলে তৃণমূল কংগ্রেস দুটো দলেরই লাভ হয় কদিন আগেই দেখবেন আপনারা বহরমপুরে একটা মন্দিরে ও মূর্তি ভাঙচুর করেছে সেখানে গ্রেফতার হয়েছে হিন্দু সমাজের একজন ছেলে থেকে বোঝা যাচ্ছে যে কৌশল একটা বাংলায় হিংসার বাতাবরণ তৈরি করার চেষ্টা হচ্ছে এখন প্রশ্ন এখানে সম্পূর্ণ মানুষেরা তারা যে ছাগল চোর ধরে ফেললেও ধরতে গেলে প্রেস কনফারেন্স করে একটা মুরগি চোর ধরলেও প্রেস কনফারেন্স করে একটা ছোট কাটাও থেকে শুরু করে বড় ঘটনা প্রেস কনফারেন্স করে কিন্তু এই ঘটনা এটা একটা সেন্সেটিভ এই ঘটনায় প্রেস কনফারেন্স করে সাধারণ মানুষকে আশ্বস্ত করা দরকার আমরা দেখবেন গতকালকে একটা ফেসবুকে পোস্টও করেছি সোশ্যাল মিডিয়া সাইটে যাতে এই এই ধরনের অপ্রীতিকর ঘটনাকে রোখা যায় এবং যারা এই ধরনের করছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা সহ সজাগ থাকার কথা এ কথাই তো পুলিশ করতে পারে পুলিশকে তাদের বিরুদ্ধে কোনো আইনত ব্যবস্থা গ্রহণ করেছে সেটা দেখার বিষয় আমি ওই মসজিদ কমিটির সাথে যোগাযোগ করছি তাদেরকেও জানতে চাইছি যে কি আপডেট আছে তাদের কাছে সেটা জানবো যদি প্রশাসন এটাকে এড়িয়ে যাওয়ার চেষ্টা করে এই প্রশাসন এটাকে যদি এই গতানুগতিক এই ধরনের ছোট্ট ঘটনা বলে এটাকে এড়িয়ে যাওয়ার চেষ্টা করে তাহলে প্রশাসনের বিরুদ্ধেও আমরা আইনত ব্যবস্থায় যাব। তবে দুর্ভাগ্যের বিষয় আমি আপনাদের কথা একটা কথা বলতে পারি দেখুন যে শুভেন্দু অধিকারী যে সুকান্ত মজুমদাররা রাত দিন একটা সম্প্রদায় তথা মুসলিমকে টার্গেট করে এই ধরনের অবাঞ্ছিত মন্তব্য করছে তাদের বিরুদ্ধে দেখবেন তৃণমূলের পরিচালিত রাজ্য সরকারের প্রশাসন কোনো ব্যবস্থা গ্রহণ করছে না কারণ তারা মনে মনে হাসছে যত মুসলমানদের বিরুদ্ধে বলবে তৃণমূলে তত ভোট বাড়বে এইগুলো একটা তার চক্রান্তের হয়তো একটা পার্ট হতে পারে মুসলিমদেরকে ভয় দেখানো হবে মসজিদে এই ধরনের নোংরামি করবে যে করবে তার বিরুদ্ধে প্রশাসনের ব্যবস্থা গ্রহণ করবে না আর ব্যবস্থা গ্রহণ করলে দেবেন জামিন যোগ্য ধারায় মামলা দিয়ে দেবে এটা তো জামিন যোগ্য ধারায় মামলা দিতে হবে এটা দুটো সম্প্রদায়ের মধ্যে সম্প্রদায়ের মধ্যে আপনার যাতে অশান্তি তৈরি হয় এই পরিকল্পনা এটা এদের বিরুদ্ধে তো রাষ্ট্রদ্রোহী মামলা হওয়া দরকার দেশের যে যে সম্প্রীতি যে ঐক্য ঐক্যারিজমের এরা আঘাত দিচ্ছে দুর্ভাগ্যের বিষয় এখনো পর্যন্ত কাছে নাই যে প্রশাসন কি ব্যবস্থা ব্যবস্থা নিয়েছে এদের বিরুদ্ধে নিয়ে তদন্ত তদন্ত করা করার জন্য র্যাঙ্কের কোনো অফিসারকে এখানে ডিপুট রিক্রুট করা মানে ডিপ্রুট করা যেটাই বলুন কেন মানে এখানে একটা একটা অফিসারের নেতৃত্বে হওয়া যাতে এই ধরনের ঘটনা যারা ঘটিয়েছে তাদের বিরুদ্ধে করা ব্যবস্থা নেওয়া যায় কিন্তু দুর্ভাগ্যের বিষয় এই ধরনের ঘটনা ঘটছে না এই ধরনের মানে কোনো অ্যাকশনই নিচ্ছে না অভিযোগ করছেন এলাকার মানুষ যে যারা ঘর ভাঙছিল তাদেরকে প্রশাসন না দাঁড়িয়ে প্রশাসন এবং জনপ্রতিনিধি পঞ্চায়েত প্রধান উপস্থিত ছিল তাদেরকে না তাড়িয়ে যারা বাড়ি টাকা ভাঙতে রোধ করতে তাদেরকে তাড়িয়ে ফাঁকা করে এটা এটা তো স্বাভাবিক এটা স্বাভাবিক এটা যতদিন না বুঝতে পারবে আমি কোড আন কোড বলছি মুসলমানদের নাম ধরে যদি এটা যতদিন না মুসলমানরা বুঝতে পারবে তাদের দুরবস্থা কাটবে না আমি আস্ত জায়গা দেখুন আমার কাছে ভিডিও আছে শ্যামপুরের ঘটনা শ্যামপুরে হজরত মোহাম্মদের ছবিকে কেন্দ্র করে একটা এই যে ছবিটা আছে দীর্ঘ মানে তার দুদিন আগে থেকে প্রশাসনকে জানানো হয়েছে প্রশাসন কোনো ব্যবস্থা গ্রহণ করেনি তাহলে তাহলে চাই ধরুন একটা পরিবেশ তারপরে এই ঘটনা ঘটে যখন একটা অপ্রীতিকর ঘটনা ঘটলো তারপরে আমার কাছে ভিডিও আছে আমি পুলিশের উচ্চ দিয়ে পাঠিয়ে বলেছিলাম যে শ্যাম্পুর নিয়ে চুপ আছি মানে এটা নয় আমরা চাই যে কোনো ধরনের অশান্তি না হয় কিন্তু এই ভিডিও পাঠিয়ে দেখেছিলাম যে সেখানে পুলিশ থাকা অবস্থায় অন্য একটা সমাজের মানুষ এসে ভিন্ন সমাজের মানুষ আক্রমণ করছে এ ধরনের ঘটনা ঘটে যাচ্ছে আপনি প্রধানের কথা বললেন ওই জিজ্ঞাসা দেখা যায় ওই প্রধানের সাথে বিজেপির কত ভালো সম্পর্ক আছে দেখবেন তৃণমূলের প্রধান তো সম্ভবত বিজেপির সাথে কত ভালো সম্পর্ক আছে মিলেমিশে সে কাজ করছে বাউরিয়াতে একটা শুনলাম

আমি আবারও বলছি শুধুমাত্র ভোটের সময় মুসলিম প্রীতি মুসলিম ভালোবাসা এদের মনে জেগে উঠে ভোটের পরে সবথেকে বেশি আক্রান্ত মুসলমানরা হয় সব বেশি শোষিত হয় মুসলমানরা সব থেকে বেশি বঞ্চিত হয় মুসলমানরা তাহলে না যে আমি অন্য ধর্মের মানুষের প্রতি তুমি খারাপ মন্তব্য করো কোনো দিনের জন্য আমি কথা বলতে পারবো না কিন্তু মুসলিম সমাজের মানুষদের কাছে অনুরোধ করবে একটু সজাগ হন এবার চোখ কান খুলে রাখুন কাগে কান নিয়ে চলে যাচ্ছে বলছে আপনি কাকের দিকে না দেখিয়ে আপনার কানে হাত দিয়ে দেখুন আপনাকে বলা হচ্ছে বিজেপি চলে আসবে বিজেপি না এসে যে ক্ষতিটা হচ্ছে সেটা দেখুন তো বিজেপিকে আটকানোর জন্য করতে হবে বলতে তৃণমূলকে ভোট দাও তাহলে তৃণমূলকে ভোট দিয়ে লাভটা কি হলো আজকে বিজেপিকে আটকানোর জন্য যদি আমাদের মতো দশটা বিধায়ককে পশ্চিমবাংলার বিধানসভায় আজকে আপনার এ করতো পাঠাতো তাহলে এই বিষয়টা নিয়ে বারাইপুর থেকে যদি বিধায়ককে পাঠাতো তাহলে বিধানসভায় চর্চা হতো কিন্তু দুর্ভাগ্যের বিষয় যাকে ভোট দিয়ে পাঠিয়েছেন

আমি তো যেতে চাই আমি যেতে গেলে প্রথম মসজিদ কমিটির সাথে কথা বলতাবে খোঁজ নিতে দেবেন মসজিদ কমিটি তিনমুলের প্রভাবিত আমাকে না বলবে না ভাইয়া নেন আশার প্রয়োজন নেই অনেকে ভাবে নওয়াসার দিকে যাচ্ছে না কেন কিন্তু আমি যেখানে যাই সেখানে তার সাথে আগে কথা বলে যায় যারা আমাকে যাওয়ার হ্যাঁ বলে সেখানে যাই তার আগে আমি যাই না কারণ হচ্ছে আমি যে দাঁড়াবো কোথায় আমার কুলতলিতে আমার বোনটার উপরে যে অত্যাচার করে তাকে ধর্ষণ করে খুন হলো আমি পরিবারের সাথে কথা বলেছিলাম আমি যেতে চাই আপনার কাছে জানাতে চাই

পশ্চিমবাংলা বিধানসভায় কাল থেকে গভর্নর স্পিচের উপর আলোচনা হবে দুদিন তারপরে বাজেটের দুদিন আলোচনা হবে মানে আমি চ্যালেঞ্জ করছি উনি যদি এটা মেনশন করতে পারে মেনশন করে এতটুকু বলুক যে মসজিদের উপরে আক্রমণ হয়েছে মসজিদের পবিত্রতা নষ্ট হয়েছে যারা করেছে তাদেরকে এখনো পুলিশ গ্রেফতার করেনি পুলিশ গ্রেফতার করতে হবে এতটুকু কথা বলুক

এই ধরনের অনেক ঘটনা দু তেইশ সালে আমাকে অ্যারেস্ট করিয়ে দিয়েছিল সেই সময় মন ভগবাজির প্রোগ্রাম সম্ভবত শহীদ মিনারে ছিল তেইশে জানুয়ারি তো এইটাও অনেক পাঠ হতে পারে এটা